লটিনো কোকাটেল বাচ্চা নিয়ে আসছেন, রেড আই। বাচ্চাটা বয়স কেমন আছে ভাইয়া?
এ
ভিউয়ার্স, আপনারা হচ্ছে অনেকে লটিনো কোকাটেল খুঁজেন, রানিং জোড়া একটা বড় ভাই নিয়ে আসছে, মাশাআল্লাহ দেখতেছেন খুবই সুন্দর। ভিউয়ার্স, আমাদের ফতুল্লা হাটে সুন্দর দুটো বালিয়া হাঁস উঠছে, একটু মাশাআল্লাহ দেখেন খুবই সুন্দর। ভিউয়ার্স, আমাদের হাটে একটা চমৎকার জিনিস উঠছে, লরি পাখি, মাশাআল্লাহ একটা বড় ভাই নিয়ে আসছে। ভাইয়ের সাথে কথা বলে দাম সম্পর্কে ধারণা ট্রাই করবো। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা? ভিউয়ার্স, এর মধ্যে চলে আসছি একটা বড় ভাই সেটাবে, মাশাআল্লাহ অনেকগুলো পাখি নিয়ে আসছে। ভাইয়ের সাথে কথা বলে দাম সম্পর্কে ধারণা ট্রাই করবো। ভাইজান আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ভাই দেখতেছিলাম ভাই প্রতিবারের মতন চমৎকার চমৎকার পাখির কালেকশন রয়েছে, সব বিক্রি হয়ে গেছে না?
ভাই এগুলো সব বিক্রি হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, এগুলো সোল্ড।
এখানে কি কি জাতের ছিল এখানে ভাইয়া?
এগুলো পাইড আছে, রেইনবো আছে, লুটিনো আছে, এগুলো সব টিসিবি আছে।
টিসিবি আছে না?
হ্যাঁ, এগুলো সব।
মানে বোঝা গেল যে ভাইয়ের কাছে ভালো ভালো পাখি পাওয়া যায়, চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করে বুকিং করে রাখতে পারেন। আচ্ছা, সুন্দর একটা কোকাটেল দেখতেছিলাম ভাইয়া, এটা কি রানিং জোড়া?
জি জি জি, রানিং জোড়া।
মেল কোনটা ফিমেল কোনটা ভাইয়া?
লুটিনোটা মেল আর চিনামনটা ফিমেল।
ফিমেল। কেমন দাম পড়বে এটা ভাইয়া?
একদম চার হাজার টাকা।
একদম চার হাজার টাকা। আচ্ছা, এখানে আরেকটা জোড়া দেখতেছিলাম ভাইয়া,
আচ্ছা, জোড়া এগুলো ছয়শো টাকা হস্তা।
হস্তায় আছে বস্তা ভরেন ছয়শো টাকা করে লন।
জি জি,
আচ্ছা, এখানে দেখতেছি একটা লং টেল ফিঞ্চ দুই হাজার টাকা।
এটা দুই হাজার টাকা পড়বে। জি হ্যাঁ হ্যাঁ,
এটা ফিমেল এটা মেল না? আচ্ছা, রানিং পেয়ার, যদি কারো পছন্দ হয় নিতে পারবেন, দুই হাজার টাকা তাও দাম। আচ্ছা, তাছাড়া কিন্তু এখানে ভাই লটিন অ্যালবিনো দেখতেছিলাম, সব ফিমেল, যারা হচ্ছে ফিমেল দরকার নিতে পারেন,
সব ফিমেল ফিমেল। তিনশো পঞ্চাশ টাকা পিস একদম।
তিনশো পঞ্চাশ টাকা পার পিস। আচ্ছা, এখানে দেখতেছিলাম অনেকগুলো রয়েছে ভাই।
হ্যাঁ, এগুলো তিনশো, যেটাই হোক তিনশো টাকা।
ভাই অ্যালবিনো আছে দেখা যায়,
অ্যালবিনো লুটিনো যা আছে একবারে এভারেজ তিনশো টাকা পিস.
একবারে তিনশো টাকা করে না? ফোন নাম্বারটা শেয়ার করে দেন ভাই,
Zero one nine eight two six eight five four seven eight.
লোকেশনটা ভাইয়া।
Narayanganj Jalkuri Belpara, Haji Misir Ali college.
ধন্যবাদ সময়ের জন্য। ভিউয়ার্স, আমাদের হাটে একটা চমৎকার জিনিস উঠছে, লরি পাখি, মাশাআল্লাহ একটা বড় ভাই নিয়ে আসছে। ভাইয়ের সাথে কথা বলে দাম সম্পর্কে ধারণা ট্রাই করবো। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ। সুন্দর একটা সুপার টেম করা পাখি দেখতেছিলাম ভাইয়া,
হ্যালো। জি ভাইয়া, এটা লরি, রেড মোলাক্কান লরি।
মাশাআল্লাহ দেখেন ভিউয়ার্স, রেটের পরিমাণ দেখেন।
এটা সুপার টেম। জি জি, এটা সুপার টেম। এটা ম্যাও বলে, মিঠু বলে, ডান্স করে।
আচ্ছা,
জি জি, সব বলে।
কথা বলে না ভাইয়া? আচ্ছা, এটা ছেলে না মেয়ে ভাইয়া?
এটা ছেলে ভাইয়া।
এটা মানে এক্সাক্ট বয়সটা কত হয়েছে ভাইয়া?
এটার বয়স হয়েছে ভাইয়া এগারো মাস। জি জি
এগারো মাস হয়েছে না? আচ্ছা মাশাআল্লাহ, ছোট থেকে বড় করছে, এগারো মাস হয়েছে।
জি জি, এটা ফুল টাইম ভাইয়া।
যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করতে পারেন।
এই যে দেখেন ফুল টাইম। মিঠু
মাশাআল্লাহ, খাওয়া ব্যস্ত।
ম্যাও বলো। হ্যাঁ হ্যাঁ, খাওয়াই ব্যস্ত। ম্যাও বলে, মিঠু বলে, ডান্স করে, নাচে, বলে বন্ধু কেমন আছো।
আচ্ছা, কেমন দাম ভাই এটা?
এটা দাম চাইতেছি ভাইয়া পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। কম বেশি তো করা যাবে না?
জি হ্যাঁ, আলোচনার মাধ্যমে কিছুটা কম হবে।
কম বেশি করা যাবে। আচ্ছা, সুন্দর একটা বিড়াল দেখতেছিলাম ভাইয়া, এটা কি মেল না ফিমেল?
জি ভাইয়া, এটা মেল ভাইয়া, পার্সিয়ান মেল।
মেল না, মাশাআল্লাহ দেখেন। এটা কি ভ্যাকসিন করা ভাইয়া?
জি ভাইয়া, এটা ভ্যাকসিন কমপ্লিট করা ভাইয়া।
কেমন কত মাস হতে পারে?
এটা মনে হচ্ছে ছয় মাস, সাড়ে পাঁচ মাস রানিং চলতেছে, ছয় মাসে পাড়া দিতেছে।
আচ্ছা, মানে গ্রোথটা ভালো দিকে ভালো, মানে ষোলো।
জি জি এটা চাচ্ছি বারো হাজার চাওয়া দাম, আলোচনার মাধ্যমে কিছু টাকা কমবে আর কি।
কত পড়বে ভাই এটা? বারো হাজার কিছু কম রাখা যাবে। আচ্ছা, কোকাটেল দেখতেছিলাম ভাইয়া, হোয়াইট ফেস পেয়ার আছে আর গিরে পেয়ার আছে,
জি ভাইয়া, হোয়াইট পেসটা রানিং পেয়ার, ওটার বেবি সহ টেম সাইজ, সুপার টেম।
মানে এইটার বাচ্চা সহ না?
হ্যাঁ হ্যাঁ, এই যে বাচ্চাটা সুপার টেম।
এই যে বাচ্চাও আছে পেয়ারও আছে।
জি ভাইয়া, পেয়ারটা ছয় হাজার টাকা ভাইয়া।
আচ্ছা, পেয়ারটা কত পড়বে ভাইয়া? ছয় হাজার টাকা, কম তো রাখা যাবে ভাইয়া।
হ্যাঁ ভাইয়া অবশ্যই।
আর গেরে কি দুইটা মেল?
হ্যাঁ, গেরে দুটোটাই মেল, গেরে দুটা তিন হাজার টাকা, পনেরোশো টাকা করে পিস।
পনেরোশো টাকা পার পিস পড়বে না?
জি জি ভাইয়া, এখানে লাভবার সুপার টেম তিনটা বেবি আছে ভাইয়া।
বাচ্চারা নিলে আলোচনা সাপেক্ষে থাকে। আচ্ছা, এখানে বাজিগার দেখতেছিলাম ভাইয়া কিছু।
বাজিগার বিভিন্নটা বিভিন্ন দামে ভাইয়া, তিনশো টাকা থেকে শুরু,
আর সর্বশেষ ভাইয়া?
সর্বশেষ ভাইয়া পাঁচশো টাকা জোড়া।
সর্বশেষ পাঁচশো টাকা জোড়া না? আচ্ছা,
এখানে তিনটা আছে ভাইয়া, একটা জোড়া একটা হ্যাঁ ফিমেল, তিনোটাই সুপার টেম।
তিন এটা কি জোড়া না?
হ্যাঁ হ্যাঁ, তিনোটাই সুপার টেম ভাইয়া, হাতে ধরায় দেখাই, ভিডিওতেও দেখান, নো প্রবলেম।
আর এটা সিঙ্গেল সুপার টেম না?
সুপার টেম, একটাও কামড় দিবে না, কোনো মিথ্যা কথা হবে না, যেটা সত্যি ওইটাই ভাই। এই যে দেখেন, এই যে মালের ভিতরে হাত ঢুকাইলাম, এই যে একটা নো কামড়, কোনোটাই কামড় দিবে না। এই যে দেখেন নো কামড়, হ্যাঁ সুপার টেম।
এই যে মাশাআল্লাহ।
আরো আছে, আরো লাগলে দেওয়া যাবে।
আচ্ছা, জোড়াটা কত পড়বে আর সিঙ্গেল এটা কত পড়বে?
ওই জোড়াটা ছয় হাজার টাকা আর সিঙ্গেলটা হচ্ছে ভাই পঁচিশশো টাকা। আলোচনার মাধ্যমে কিছু কমানো যাবে।
পঁচিশশো টাকা।
কবুতর গুলো আমার ভাই।
আচ্ছা, অনেকগুলো কবুতর দেখতেছিলাম ভাইয়ের কাছে।
জি ভাইয়া, এগুলো আমার বাসার নিজের পালিত।
আচ্ছা, বিভিন্ন জাতের আছে না ভাই এখানে?
জি ভাইয়া, এখানে বিভিন্ন জাতের আছে, রেসার আছে।
আচ্ছা, যার যেটা পছন্দ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে নিয়ে নেবেন। আমি এক নজর দেখা দিতেছি, এক একটা দাম এক এক রকম, সুতরাং যার যেটা প্রয়োজন যোগাযোগ করে দাম জেনে নেবেন, ক্রয় করে নেবেন।
হ্যাঁ জি ভাইয়া, হ্যাঁ
আচ্ছা, তাই ফোন নাম্বারটা শেয়ার করে দেন।
zero one nine four zero six nine double seven eight nine, location হচ্ছে নারায়ণগঞ্জ।
প্রতি হাটে আসেন।
জি ভাইয়া, প্রতি হাটে আসি আমি।
ধন্যবাদ আপনাকে। সময় ঠিক আছে, একটা বড় ভাই আছে নিজের পালতো চার জোড়া পাখি, তো চার জোড়া নিয়ে আসছে, পালবে না দেখা। যারা হচ্ছে ভালো পাখি খুঁজতেছেন রানিং জোড়া, তাহলে এগুলো দেখতে পারেন। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই সুন্দর কিছু পাখি দেখতেছিলাম ভাইয়া, ফুল সিরাপ নিয়ে আসছেন। ভাই পাখি কি পালা ছেড়ে দিতেছেন নাকি অন্য পাখি উঠাবেন?
না ভাই, পাখি ভালো ছেড়ে দিতেছি।
ছেড়ে দিয়েছেন না? বারো আঠারো খাঁচা এবং হাড়ি সহ ফুল ফুল সেট আপ। এই পেয়ারটা কত যাচ্ছেন ফুল সেট আপ ভাইয়া খাঁচা সহ?
হুম, খাঁচা সহ চার হাজার।
কত ভাইয়া?
চার হাজার চার জোড়া।
অনেক বেশি বেশি হয়ে গেল। ও চার জোড়া চার হাজার।
হুম হুম,
আচ্ছা, প্রতি জোড়া এক হাজার করে, তাই তো? আচ্ছা, খাঁচা সহ প্রতি জোড়া এক হাজার করে, সবগুলো রানিং জোড়া। যদি কারো পছন্দ হয় অবশ্যই নিতে পারবেন, খাঁচা সহ ফুল সেট আপ। এখানে কিন্তু লটিনও দেখা যেতেছে আছে, মাশাআল্লাহ লটিনও আছে।
নিচে জোড়াটা ভাই নাই।
বিক্রি হয়ে গেছে নিচের জোড়াটা?
হুম হুম,
তাহলে খাঁচা ছাড়া তাহলে তিন জোড়া বিক্রি করবেন এই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিন জোড়া তিন হাজার।
আচ্ছা, ফোন নাম্বারটা শেয়ার করে দেন, যদি হাটে বেছে না হয় ভাই ফোন দিয়ে যোগাযোগ করে নিয়ে নেবেন।
ফোন নাম্বারটা দে।
বলেন যে
Zero six one seven one উনচল্লিশ জিরো থ্রি জিরো।
লোকেশনটা ভাইয়া?
বাসা বক্তবলী।
বাসা বক্তব্য না। ধন্যবাদ আপনাকে। সময় বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই।
অনেক হচ্ছে টেম করার জন্য পাখি খুঁজে ভাইয়া, দেখতেছিলাম একটা সুন্দর একটা লটিনো কোকাটেল বাচ্চা নিয়ে আসছে, রেড আই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাচ্চাটা বয়স কেমন আছে ভাইয়া?
এই মাসে খানি হয়েছে।
মাসে না? সুস্থ আছে একদম মাশাআল্লাহ, অ্যাক্টিভ।
হ্যাঁ একদম
কেমন দাম চাচ্ছেন ভাই এটা?
এটা ভাই চাওয়া দাম পনেরোশো, নিলে একশো টাকা কম নিতে পারবো।
আচ্ছা, মানে চা দাম পনেরোশো টাকা, চোদ্দশো নিতে পারবেন। খুব সুন্দর জোড়াটা, যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। তাছাড়া কিন্তু এখানে দুইটা গ্রে দেখতেছি, জোড়া দুইটা।
হ্যাঁ, দুইটা জোড়া।
আচ্ছা, রানিং জোড়া ভাইয়া?
না, রানিং জোড়া না, নিউ এডেল।
নিয়ে এলো। কেমন দাম পড়বে ভাইয়া?
তিন হাজার টাকা হলে নিতে পারবো।
তিন হাজার টাকা হলে নিতে পারবে না?
হুম।
আচ্ছা, দুইটা বাচ্চা দেখতেছিলাম, রেডের অফলাইনের বাচ্চা, এগুলো বয়স কেমন ভাইয়া?
এটি মাস একখানি হয়েছে।
আচ্ছা কেন না, এগুলো কেমন দাম ভাইয়া?
হুম। এগুলা চোদ্দশো টাকা বেড়ে চাইতেছে।
চোদ্দশো করে না? যারা টেম করতে যাচ্ছেন তাহলে এগুলো দেখতে পারেন। আচ্ছা, এখানে বাজিগার দেখতেছিলাম ভাইয়া, বাজিগার গুলো কত করে?
হ্যাঁ ভাই, বাজিগার ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া না?
হ্যাঁ।
আচ্ছা, সিঙ্গেল একটা কোয়াটা দেখতেছি ভাইয়া, এটা অসুস্থ নাকি?
না, এটা সুস্থ, এটা ট্যাম করা, চাইলে কেউ নিতে পারবো।
আচ্ছা, কেমন দাম চেয়েছেন?
এটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা না? হাতে আছে। আচ্ছা, তারপরে ফোন নাম্বারটা শেয়ার করে দেন,
Zero one eight five eight seven double four seven one two, Bandar Narayanganj.
লোকেশনটা। ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। ভিউয়ার্স, আপনারা হচ্ছে অনেকে লটিনো কোকাটেল খুঁজেন, রানিং জোড়া একটা বড় ভাই নিয়ে আসছে, মাশাআল্লাহ দেখতেছেন খুবই সুন্দর একটা জোড়া নিয়ে আসছে। ভাই ডিম বাচ্চা আগে করছে ভাইয়া?
জি,
কবে বিট করানো ভাই এটা?
এটা আমি দেড় বছর ধরে পালি, এর ভিতরে চারবার বিট করছি।
কেমন বাচ্চা দেয়? দুটো তিনটা করে দেন, আরো বেশি দেন?
বা ডিম পারে ছটা, কিন্তু আমি ডিম দুইটা দেবো,
দুটো দেবো না, বাকিগুলো ফালাই দেন না?
বাকিগুলো ফেলাই দিই।
ভাই সেল করার কারণটা কি জানতে পারি ভাইয়া?
সেল করার কারণে এটা এটা বেচে আমি এক জোড়া এলবিনো কিনবো,
অ্যালবিনো কেমন না? আচ্ছা, কেমন দাম চাইতেছেন এটা?
দাম চাইতেছি সাড়ে ছ হাজার টাকা।
সাড়ে ছয় হাজার। বেশি হলো না ভাই আজকে মার্কেট হিসেবে? কম কি রাখা যাবে না ফিক্সড ভাইয়া?
না না ভাই, এটা যে নিব আলোচনার মাধ্যমে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে। যদি কারো পছন্দ হয় পেয়ারটা, খুবই সুন্দর পেয়ার, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়া যোগাযোগের ফোন নাম্বারটা শেয়ার করে দেন,
জিরো ওয়ান থ্রি জিরো তেতাল্লিশ ছিচল্লিশ তিনশো ছিয়াত্তর, লোকেশন উত্তর নরসিংপুর।
লোকেশনটা ভাইয়া। আচ্ছা, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। ভিউয়ার্স, আমাদের ফতুল্লা হাটে সুন্দর দুটো বালিয়া হাঁস উঠছে, দেখি একটু মাশাআল্লাহ দেখি, খুবই সুন্দর। ভাই কেমন দাম দিতেছে এটা? কেমন দাম জোড়ার? জোড়া ষোলোশো টাকা মাশাআল্লাহ। ছেলে মেয়ে ঠিক আছে না ভাই? ছেলে মেয়ে ঠিক আছে না? আচ্ছা, বালিয়া হাঁসের দাম যাচ্ছে ষোলোশো টাকা। তবে দেখলেন আরো ভালো, আরো ভালো আনছিল, এগুলো বলে সেল করছে মাশাআল্লাহ। এই লড়ো না কেন ভাই?